গুম হওয়া বিএনপি নেতা ইলিয়াস আলীকে কারা তুলে নিয়ে গিয়েছিল তদন্তের মাধ্যমে তা বের করা হয়েছে বলে ট্রাইব্যুনালকে জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে করা মামলায় গতকাল রোববার যুক্তিতর্ক উপস্থাপনের সময় বিষয়টি উল্লেখ করেন তিনি। তবে কারা ইলিয়াস আলীকে তুলে নিয়েছিলেন তাদের কারো নাম উল্লেখ করেননি চিফ প্রসিকিউটর। বিশেষভাবে উল্লেখ্য, ২০১২ সালের ১৭ এপ্রিল ঢাকার বনানী থেকে গুম হন ইলিয়াস আলী। এদিকে যুক্তিতর্ক উপস্থাপনের সময় চিফ প্রসিকিউটর বলেন, গুম ও বিচার বহির্ভূত হত্যার নির্দেশদাতা ছিলেন স্বয়ং শেখ হাসিনা। আয়না ঘরে অর্থাৎ গোপন বন্দিশালায় নির্যাতনের যেসব উপাদান থাকত তা গুমের শিকার ব্যক্তির উপর প্রয়োগ করা হতো কিনা সেটিও ফোন করে জানতে চাইতেন তিনি। প্রতিটি ঘটনার ফার্স্ট হ্যান্ড নলেজ ছিল শেখ হাসিনার। চিফ প্রসিকিউটর আরও বলেন, শেখ হাসিনা চাইলে যা খুশি সেটাই করতে পারতেন। তিনি যে একটা দানবীয় শক্তির প্রধান হয়ে দাঁড়িয়েছিলেন সেই জিনিসটা এই মামলার পটভূমি হিসেবে কাজ করছে। আওয়ামী লীগের শাসন আমলে কিভাবে নির্বাচন ও বিচার ব্যবস্থা ধ্বংস করা হয়েছে তাও তুলে ধরেন চিফ প্রসিকিউটর। তিনি বলেন, পালিয়ে যাওয়ার আগেও বল প্রয়োগ করে টিকে থাকার চেষ্টা করেছিলেন শেখ হাসিনা। এই মামলায় শেখ হাসিনার পাশাপাশি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনও আসামি। অবশ্য মামুন এ মামলায় দোষ স্বীকার করে অ্যাপ্রুভার রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। এই বিচার কার্য কবে নাগাদ শুরু হবে এবং শেষ পর্যন্ত কি হবে তা সময় বলে দেবে। ইলিয়াস আলীর গুমের ঘটনার সত্যতা জনগণের সামনে প্রমাণ সমেত আসাটা এখন সময়ের অপেক্ষা মাত্র।